বাংলাদেশ বিশ্ব শান্তি রক্ষায় যে দেশগুলোর মধ্যে আস্থা ও পেশাদারিত্বের প্রতীক হয়ে উঠেছে, তাদের মধ্যে অন্যতম। জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে দায়িত্ব পালন করতে গিয়ে বারবার নিজের জীবন উৎসর্গ করেছে বাংলাদেশ সেনাবাহিনী। এই আত্মত্যাগ কোনো গল্প নয়, এটি বাংলাদেশের বাস্তব ইতিহাস, যেখানে শান্তির জন্য জীবন দেওয়া হয়েছে নীরবে, কিন্তু গর্বের সঙ্গে। আজ থেকে বাইশ বছর আগের কথা, পঁচিশ ডিসেম্বর দু হাজার তিন সাল, পশ্চিম আফ্রিকার বেনিনে এক মর্মান্তিক বিমান দুর্ঘটনায় বাংলাদেশ সেনাবাহিনীর চোদ্দ জন অফিসার ও একজন জুনিয়র কমিশনড অফিসার প্রাণ হারিয়েছিলেন। সিয়েরা লিওন ও লাইবেরিয়ায় জাতিসংঘ শান্তিরক্ষা মিশন সফলভাবে শেষ করে দেশে ফেরার পথে কটনৌ বিমানবন্দর থেকে উড্ডয়নের পরপরই বোয়িং সাতশো সাতাশ বিমানটি আটলান্টিক মহাসাগরের উপকূলে বিধ্বস্ত হয়েছিল। এই দুর্ঘটনায় পনেরো জন বাংলাদেশি সহ মোট একশো একচল্লিশ জন যাত্রী ও ক্রু নিহত হয়েছিলেন। ঘটনাটি আজও বাংলাদেশের সামরিক ইতিহাসে এক গভীর বেদনার অধ্যায় হয়ে রয়েছে। কিন্তু আত্মত্যাগের এই ইতিহাস বেনিনেই থেমে থাকেনি। সম্প্রতি সুদানের আবিয়ে এলাকায় জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে দায়িত্ব পালনকালে বর্বর সন্ত্রাসী ড্রোন হামলায় শহীদ হয়েছেন বাংলাদেশের ছয় জন অকুতোভয় শান্তিরক্ষী। এই হামলায় আহত হয়েছিলেন আরও আট জন বাংলাদেশি সদস্য। শহীদ শান্তিরক্ষীরা ছিলেন মানবতার অগ্রসেনানী, যারা অস্ত্র নয়, শান্তি, সহানুভূতি ও দায়িত্ববোধ নিয়ে যুদ্ধবিধ্বস্ত অঞ্চলে কাজ করে গেছেন। শহীদদের নিথর মরদেহ প্রিয় মাতৃভূমিতে ফিরে এসেছে। রাষ্ট্রীয় মর্যাদায় গভীর শ্রদ্ধা ও অশ্রুসিক্ত সম্মানে তাদের অন্ত্যেষ্টিক্রিয়া সম্পন্ন করা হয়েছে। এই আত্মত্যাগ কোনো পরাজয়ের প্রতীক নয়, এটি বিশ্ব শান্তির প্রতি বাংলাদেশের অটল অঙ্গীকারের প্রকাশ। রোয়ান্ডা, বসনিয়া, সোমালিয়া থেকে সুদান, বিশ্বের প্রতিটি অশান্ত ভূখণ্ডে বাংলাদেশ মানেই আস্থা, শৃঙ্খলা ও মানবিকতার এক অনন্য উদাহরণ। বেনিন থেকে সুদান, এই দীর্ঘ পথে বাংলাদেশ সেনাবাহিনীর বীরত্ব ও আত্মত্যাগ প্রমাণ করেছে, শান্তির প্রশ্নে বাংলাদেশ কখনও পিছু হটেনি। বিশ্বশান্তির বেদিতে জীবন উৎসর্গকারী সকল বীর শহীদদের প্রতি জাতির গভীর শ্রদ্ধা। তাদের ত্যাগ ইতিহাসে অমর, তাদের বীরত্ব বাংলাদেশের চিরন্তন গৌরব।